আজগর ভিডিওতে ঢাকা ৮ আসনের দুই প্রার্থীর গুতাগুতি দেখমু। এক হইছে মির্জা আব্বাস কাকু, দুই নম্বরে হইছে নাসির উদ্দীন পাটোয়ারী। দেখমু কেডা ক্যারে লইয়া কি কি কয়। চলেন আজাইরে কথাবার্তা না কইয়ে সরাসরি ভিডিওতে চলিয়ে যাই।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে, জোর করে সালাম নেওয়া, ভোট চাচ্ছে। একজনকে বলে পা উপরে উঠায় বসবে না নিচে নামায় আসবে, এটা তো মানুষের স্বাধীনতা।
এই সালাম দিও, এই এই পানামাও, দাঁড়াও, ওই এই দোকানদার কই?
আল্লামা মির্জা আব্বাস, ক্রিমিনাল মির্জা আব্বাস, মাদক সম্রাট, যে বোরকা আব্বাস।
আমার ধারণা হচ্ছে যে ছেলেটা আমাকে একটু মানে এমন জায়গায় আঘাত করছে যাতে আমি রিয়াক্ট করি।
গতকালকে তো এক ঘটনা ঘটছে, শুনছেন? হ্যাঁ, গতকালকে একজনের কর্মী ধরা খাইছে হইলো মাদক নিয়ে।
খালি উল্টাপাল্টা কথা কয়, মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়।
শুনেন, মির্জা আব্বাস সাহেব যদি আমার পায়ে পা পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, আমি ওনাকে একটা জিনিসে বলতে চাই যে আমি খুব ভদ্র মানুষ, কিন্তু আপনি আমার ধৈর্যের বাঁধ ভাঙবেন না।
আমার বাসায় আপনারা এসে চা খাই যান, চা খান, নাস্তা খান, বিরিয়ানি খান, সব খাবো।
আমরা সবাই এক প্যাকেট এক প্যাকেট বিরিয়ানি কিনা রাখবেন 11 তারিখে, 12 তারিখে আব্বাস সাহেবের বাসায় বিরিয়ানি। কি নিয়ে ধরা পড়ছে? ফরেন নাকি দেশি? আচ্ছা, উনি ফরেন খায়, কর্মীদেরকে বাংলা দেয় কেন? কর্মীদেরকে ফরেন দিবে। পাকিস্তানের একজন গ্যাংস্টার আছে দাউদ ইব্রাহিম, তো ঢাকা ৮-এ এই ধরনের দাউদ ইব্রাহিমরা চলে এসেছে।
এই কার কথা বলতেছ? নামটা বসে বলো তো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই?
আব্বাস উদ্দিন ওরফে মির্জা আব্বাস। গতকাল রাজনীতি এক বর্ষিয়ান রাজনীতি বলেছেন যে উনি বিরিয়ানি খাওয়াইতে চান, চা নাস্তা খাওয়াইতে চান। আমি জয়ী হয়ে এই জমিদারের বাসায় হলো বিরিয়ানি চা নাস্তা নিয়ে যাবো ইনশাআল্লাহ।
এই ছেলেটা এরকম অসভ্যের মতো কথাবার্তা বলতে পারতো না।
বাংলাদেশের এক নাম্বার ক্রিমিনাল মির্জা আব্বাস।
আমাকে একটু মানসিকভাবে অশান্ত করার জন্য কোন একটা মল করছে।
উনি এখন বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস।
আমরা লেবাসদারি নই, কিন্তু আমরা সাচ্চা মুসলমান, আমরা কখনো মিথ্যা কথা বলি না।
এখানে শুধু মির্জা আব্বাসে পুরা ঢাকায় একা একা শুয়ে থাকবে সব জায়গায়, অন্য কেউ আর থাকতে পারবে না।
মির্জা আব্বাস কিংবা মির্জা আব্বাসের লোক কোনো অন্যায় অপকর্ম করেছে, শাস্তি পায় নাই, এমন কোনো ঘটনা নাই।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
তো কিশোরগঞ্জ থেকে শাহজাহানপুরে এসে বাসা বাঁধলো কেমনে? চাকরি সূত্রে এসে এত টাকার মালিক হচ্ছে কেমনে? ঢাকা ব্যাংকের মালিক।
নাসিরুদ্দিন পাটোয়ারী আপনাকে নিয়ে অনেক কথা বলছে, আপনি ওনার সম্পর্কে কিছু বলবেন?
ওরা আমি চিনি না, ওরা আমি চিনি ভাই, আমি চিনি না ওরে।
নাসির উদ্দিনকে খেপাবেন তো, তাহলে আপনার হাফ প্যান্ট খুলে যাবে।
দয়া করে উল্টা পাল্টা কথা কই না।
মির্জা আব্বাস যে সময় আন্দোলনের সময় যে মির্জা আব্বাস বোরকা পরে একটা আল্লামা মির্জা আব্বাস, মির্জা আব্বাসের বাসা।
শুধু মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।